বিয়ের পর সাত বছর কেটে গেছে। মেজদা আইসিএস পাশ করে ইংল্যান্ড থেকে কলকাতায় ফিরে এসেছেন। ইংল্যান্ড যাত্রায় সত্যেন্দার সঙ্গী ছিলেন মনমোহন ঘোষ, ঘনিষ্ঠ বন্ধু। মনমোহন ঘোষও দেশে ফিরে এসেছেন। এর মধ্যে জ্ঞানদা বৌদির রূপের কথা গোটা কলকাতায় চাউর হয়ে গেছেন। মনমোহন আবদার করলেন মেজদার কাছে বউ দেখাতে হবে। এ এক অসম্ভব আবদার। ঠাকুরবাড়ির কড়া নিয়ম, কোনো পরপুরুষের সঙ্গে বাড়ির মেয়েদের সাক্ষাৎ চলবে না। শ্বশুর ঠাকুরের কঠোর নির্দেশ লঙ্ঘন করার মানসিক জোর কার আছে? ফাপড়ে পড়লেন মেজদা। তিনি বিচলিত বোধ করতে লাগলেন। অন্তরপুরে অবরোধ প্রথা পূর্ণ মাত্রায় বিরাজমান। একই প্রাঙ্গণের এ বাড়ি থেকে ও বাড়িতে যেতে হলে ঘেরা টোপমোড়া পালকির সঙ্গে প্রহরী ছোটে। অনেক অনুনয়ের পর গঙ্গা স্নানের অনুমতি মেলে বেহারারা পালকি শুদ্ধ মেয়েদের জলে চুবিয়ে আনে। এরকম পরিবেশ পরিস্থিতিতে বন্ধুর আবদার রক্ষা করা সম্ভব নয়। মেজদা আবার ভাবেন, তিনি তো ইংল্যান্ড থেকে আইসিএস পাশ করে এসেছেন। ইংল্যান্ডে কি দেখে এসেছেন তিনি? সেখানে নারী পুরুষের মেলামেশা দেখেননি তিনি। শিক্ষা তো তার ভেতরের কুসংস্কারকে ঝেঁটিয়ে বের করে দেওয়ার কথা। তাহলে বন্ধুর প্রস্তাবে তিনি এত দ্বিধান্বিত কেন? বন্ধুর সঙ্গে স্ত্রীর সাক্ষাতের অপরাধটা কোথায়? ডানে বায়ে জোরে জোরে মাথা নাড়লেন মেজদা। বন্ধুর সঙ্গে স্ত্রীর সাক্ষাৎ ঘটাবেনই তিনি, কিন্তু কেমন করে? পিতা যে ঘরে, সদ্য হিমালয় ভ্রমণ শেষ করে বাড়িতে অবস্থান নিয়েছেন তিনি। তার উপস্থিতিতে বন্ধুকে অন্তর্পুরে নিয়ে যাওয়া কিছুতেই সম্ভব নয়। ঠাকুরবাড়ির অন্দরমহলে প্রচুর লোকজন, দাসদাসী, আত্মীয় স্বজন। পিতার কাছে মুহূর্তেই সংবাদ পৌঁছে যাবে, লঙ্কাকাণ্ড ভেদে যাবে। কি করা যায়, কি করা যায়? হঠাৎ একটা বুদ্ধি খেলে গেল মেজদার মাথায়। হ্যাঁ, গভীর রাতেই বন্ধুকে অন্দরমহলে নিয়ে যেতে হবে। এক রাতে মেজদা কথাটা পারলেন জ্ঞানদা বৌদির সামনে। বিস্মিত হয়েছিলেন জ্ঞানদা বৌদি। মাথা নিচু করে সে বিকেলে নিজের আসনে বসেছিলেন শ্বশুর ঠাকুর। কি করবে তিনি এখন? প্রসন্ন কাকার কথাকে বিশ্বাস করবে, না তাচ্ছিল্য দেখিয়ে উড়িয়ে দেবেন? প্রসন্ন কাকাকে অপমান করার এই মোক্ষম সুযোগ। যে কাকা একদিন বিপদকালে বটবৃক্ষের ছায়া নিয়ে তার পাশে এসে দাঁড়িয়েছিলেন, পিতৃঋণে দিশেহারা হয়ে সকল সম্পত্তি এমনকি জমিদারি পর্যন্ত বিক্রি করে দিতে যখন মনস্থ করে ফেলেছিলেন তিনি, তখন তো প্রসন্ন কাকা তাকে সৎপরামর্শ দিয়ে সর্বাত্মক সহযোগিতা করেছিলেন। সেই কাকাই না শেষ পর্যন্ত কি নিদারুণ অপমানটা করেছিলেন তাকে। যখন এক বেমাদ্বিতীয় মন্ত্রে উদ্ধত হয়ে বহু দেবতাকে পরিহার করে ব্রাহ্মধর্মে দীক্ষিত হলেন তিনি, এই প্রসন্ন কাকাই তো তখন তার প্রচণ্ড বিরোধিতা করেছিলেন। কলকাতার পৌত্তলিক হিন্দুদের সঙ্গে একত্রিত হয়ে তার ধর্মপথে কাঁটা ছড়িয়েছিলেন।
হৃদয়বান কাকা তার সঙ্গে চরম নিষ্ঠুর আচরণ করেছিলেন সেদিন। তার সংসর্গ ত্যাগ করেছিলেন কাকা। আজকে সেই অপমানের প্রতিশোধ নেওয়ার সময় এসে গেছে। অপমানের প্রতিশোধ বড় ভয়ঙ্কর হয়। সেই ভয়ঙ্করভাবে আজকে প্রসন্ন কাকাকে লাঞ্ছিত করলে কেমন হয়? কিন্তু এ তো ব্যক্তিগত প্রতিশোধের বাসনা। কাকা সত্যেনের বউয়ের যে কাহিনী বর্ণনা করলেন তার সঙ্গে তো ঠাকুরবাড়ির সামষ্টিক অপমানের ব্যাপারটি জড়িত আছে। ব্যক্তিগত প্রতিশোধ আকাঙ্ক্ষার চেয়ে সামষ্টিক অসম্মানের ব্যাপারটি মুখ্য নয় কি? প্রসন্ন কাকা মিথ্যে কাহিনীর ফাঁদ পেতে তাকে মানসিক নির্যাতন করতে আসেননি তো? প্রসন্ন কাকা সেরকম চরিত্রের নন। তিনি মিথ্যেকে মিথ্যা, সত্যকে সত্য বলেন। আজীবন তো তাকে দেখে এসেছেন শ্বশুর ঠাকুর। কোনো ধরনের চাপে বা প্রতিশোধ স্পৃহায় তিনি অসত্যের সঙ্গে আপোষ করেননি। তা নাইলে কেন খুব সহজেই শ্বশুর ঠাকুরকে ত্যাগ করেন তিনি? তিনি যখন মনে করলেন পুরুষানুক্রমে লালিত ধর্মপ্রথাকে ভ্রাতুষ্পুত্র ত্যাগ করে মস্ত বড় অপরাধ করেছেন, তখন তখনই তাকে ত্যাগ করতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করেননি। কাকা তখন প্রতিশোধ গ্রহণের আকাঙ্ক্ষায় বাড়ি বয়ে এসে সত্যেনের বউ সম্পর্কে মিথ্যা গল্প বানিয়ে বলতে পারেন না। তিনি যা বলেছেন সত্যিই বলেছেন। সত্যেনের বউকে তো তিনি চেনেন। একগুঁয়ে পারিবারিক প্রথাকে সে থোড়াই পাত্তা দেয়। প্রসন্ন কাকার আজকের কথাকে না হয় অবিশ্বাস করলেন, কিন্তু সেদিনের ঘটনার সাক্ষী তো জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির চাকর বাকর, নায়েব গোমস্তা, দাসী সবাই। সেদিনের কথা তো তিনি আজও ভোলেননি। তিনি বাড়িতে ছিলেন না, জমিদারির দেখাশোনার কাজে কলকাতার বাইরে ছিলেন। বাড়িতে এসে সারদা ঠাকুরনের কাছে শুনেছিলেন জ্ঞানদানন্দিনীর সেদিনের ঔদ্ধত্যের ঘটনাটি। মুম্বাই থেকে প্রথমবার এসেছিলেন জ্ঞানদা বৌদি। ঠাকুরবাড়ির ফটকের সামনে একটি ঘোড়ার গাড়ি এসে থেমেছিলেন সেদিন। দরজা খুলে নিচে নেমে এসেছিলেন মেজ বৌদি। পায়ে বিলিতি জুতো, মোজা। জুতোর উপর লুটোপুটি খাচ্ছে রঙিন শাড়ির নকশি কাটা পাড়। গাড়ি থেকে নেমে বাড়ির অন্দরমহলের দিকে পা বাড়িয়েছিলেন তিনি। সে পদক্ষেপ সুদৃঢ়, দ্বিধাহীন। প্রকাশ্যে দিবালোকে পায়ে হেঁটে আঙিনা পার হয়েছিলেন মেজ বৌদি। ঠাকুরবাড়ির প্রথা অনুসারে এ বড় গর্হিত কাজ। চাকর বেয়ারার চোখের সামনে দিয়ে মেজ বৌদি অকুণ্ঠ পদক্ষেপে অন্দরমহলের দিকে এগিয়ে গিয়েছিলেন। এ এক অভাবনীয় ব্যাপার। ঠাকুরবাড়ির কোনো বউকে ঠাকুরবাড়ির কোনো চাকর গোমস্তা নায়েব চোখে দেখেননি, কিন্তু সেদিন দেখল। তাদের বিস্ফারিত চোখের সামনে দিয়ে ফটক থেকে হেঁটে অন্দরমহলে ঢুকলেন বৌদি। ভূমিকম্প হয়ে গিয়েছিল সেদিন ঠাকুরবাড়ির অন্দরমহলে। পুরনো দাসদাসীর ডুকরে কেঁদে উঠেছিলেন মেজ বৌদির এরকম অনাসৃষ্টি কাণ্ড দেখে। সেদিন সবচেয়ে বেশি ব্যথা পেয়েছিলেন কর্তামা, মানে শাশুড়ি ঠাকুরন। মেজ ছেলে আর মেজ বৌদি অন্দরমহলে ঢুকলে অন্ধকার মুখে তাদের বরণ করেছিলেন কর্তামা। এ কি চেহারা বউয়ের, চোখে মুখে লজ্জা শরমের বালাই নেই। দু বছর আগে লজ্জাবতী বউটি গেল কোথায়? এ তো দেখি মেম সাহেবের বাড়া। সেদিন গম্ভীর মুখে চোদ্দ পনেরো জন নানা বয়সের মেয়ে বউ কিশোরী নিয়ে পুত্র ও পুত্রবধূকে বরণ করে নিয়েছিলেন কর্তামা। বাড়িতে ফিরে এলো সব কথা কর্তামা কর্তা মানে শ্বশুর ঠাকুরকে খুলে বলেছিলেন কর্তামা। ছি ছি, এ কি বেলাল্লাপনা, এ কি অলক্ষণে কাণ্ড! যেন প্রসন্ন কাকার আজকের কথাগুলোকে একটু অন্যরকম করে বলেছিলেন কর্তামা। স্ত্রীর সেদিনকার কথাকে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত ছিল তার, কিন্তু স্নেহাতিশয্যে যা করেননি তিনি। উপরন্তু স্থির কণ্ঠে কর্তামাকে বলেছিলেন, বিলেত ফেরত ছেলে বউ বোম্বাই থাকে, সময় অসময়ে ইংরেজদের সঙ্গে ওঠা বসা, ওদের সঙ্গে মিশতে হলে ওদের মতোই চলতে হয়। বউ প্রভাবিত হয়েছে, ছেলের প্রশ্রয়ে বউয়ের এরকম প্রচ্ছন্নে যাওয়া। কিন্তু দেখো, বাড়ি ভর্তি চাকর দাসী নায়েব গোমস্তা, বিষয়টি নিয়ে এই সময় বাড়াবাড়ি করলে হয়তো লঙ্কাকাণ্ড ঘটে যাবে এ বাড়িতে। বলি কি, একটু ধৈর্য ধরো, আমাকে একটু সময় দাও, দেখি কি করা যায়। কিন্তু শেষ পর্যন্ত কিছুই করেননি শ্বশুর ঠাকুর। আজকে প্রসন্ন কুমার ঠাকুরের সামনে মাথা নত করে বসে শ্বশুর ঠাকুর ভাবছেন, কি ভুলটাই না তিনি করেছিলেন। সেদিন স্ত্রীর কথায় যদি একটা কঠোর ব্যবস্থা নিতেন, অন্তত পুত্র ও পুত্রবধূকে ডেকে সাবধান করে দিতেন, তাহলে কাকার সামনে আজ মাথা হেঁট করে বসে থাকতে হতো না। এখন কাকাকে তো কিছু একটা বলে বিদায় করতে হবে। তিনি মাথা তুললেন, তার চোখগুলো যেন জবা ফুল। রাগে কম্পিত গলায় শ্বশুর ঠাকুর বললেন, আমি এর একটা বিহিত করছি। তারপর অনেকটা স্বগত কণ্ঠে বললেন, আর প্রশ্রয় দেওয়া যায় না। প্রসন্ন কাকাকে বললেন, প্রশ্রয় আর দিও না দেবেন্দ্র, ব্যবস্থা একটা নাও। তোমার পরিবারের কি হচ্ছে তা নিয়ে মাথা ঘামানোর অধিকার আমার নেই, কিন্তু মানুষের দুর্নাম করার সময় ঠাকুরবাড়ির বউ বলে উল্লেখ করে। পাথুরিঘাটার ঠাকুর বংশেও আজটা এসে লাগে। তাই বলি কি, কিছু একটা করো, ঠাকুরবাড়ির পুরুষদের যাতে লজ্জায় মাথা নিচু করে সমাজে চলতে না হয়। বলেই হনহন করে হাঁটা দিয়েছিলেন কাকা। শ্বশুর ঠাকুর স্থির চোখে তার যাওয়ার দিকে তাকিয়ে থেকেছিলেন।